আমাদের দোকানে যা কালেকশন আমরা ভিডিওতে দেখাচ্ছি সবগুলাই ঈদ কালেকশন, একদম নতুন
কালারটা কিন্তু সেই লুঙ্গিটার, হ্যাঁ দারুণ কালার।
ভাই। এমন হাজার হাজারো কালেকশন আছে, ছোট্ট একটা ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব না। এর পাশাপাশি আমাদের আর তিনটে গোডাউন আছে।
আচ্ছা,
ইনশাল্লাহ কেউ যদি একসাথে পাঁচ হাজার দশ হাজার পিসও চায়, আল্লাহর রহমতে আমরা দিতে পারবো। শুধুমাত্র পাইকারি বিক্রি করি, কেউ খুচরার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না। সর্বনিম্ন চব্বিশ পিস হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা আমানত শাহ লুঙ্গি কিনবে, আমানত শাহ লুঙ্গির পক্ষ থেকেই চব্বিশ পিস লুঙ্গি কিনলে পেয়ে যাচ্ছেন আপনারা আমানত শাহ লুঙ্গির পক্ষ থেকে একটা গিফট উপহার। আমাদের কাছে কিন্তু শুধু নব্বই টাকা থেকে শুরু করে এক পিস সাঁইত্রিশশো টাকা পর্যন্ত আছে। এর মধ্যে প্রায় তিনশো আশিটা কোয়ালিটি আছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার হাতে দেখতে পাচ্ছেন লুঙ্গির কালেকশন। এই ধরনের লুঙ্গিগুলো একেবারে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি কেনার সন্ধান দেওয়ার চেষ্টা করব আজকে। রয়েছি আমি কিন্তু দেখতে পাচ্ছেন লামিয়া এন্টারপ্রাইজ বা লামিয়া লুঙ্গির পাইকারি শোরুমে। ভুলতা গাউসিয়ার মধ্যে এই দোকানটায় আসলে আপনারা এক বসায় এক জায়গায় সকল প্রকার কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এই ধরনের কালেকশনগুলো দেখাবো আজকে। সৌভাগ্যবশত এই দোকানের যে প্রোপাইটার ওনাকে আমরা পেয়েছি, ওনার কাছ থেকে কিছু তথ্য আমরা জানতে চাইবো। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনাকে তো আসলে পাওয়া যায় না সচরাচর, সৌভাগ্যবশত আজকে পেয়ে গেছি। এই যে লুঙ্গির যে স্টিকার যাকে দেখতে পাচ্ছেন আপনিই তো নাকি?
জি,
তো মুরব্বী, স্টিকারে যে ছবি, এই ছবির সাথে তো আপনাকে মিলে পাওয়া যায় না, আসলে কারণটা কি?
এটা তো আপনার পঁচিশ বছর ছাব্বিশ বছর আগের ছবি,
তার মানে হচ্ছে আপনার ব্যবসার বয়স প্রায় তিরিশ বছরের উপরে।
পঁয়ত্রিশ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে আসলে দর্শক চমৎকার লুঙ্গিগুলো পেয়ে যাবেন। আর আপনাকে তো সাধারণত সবসময় পাওয়া যায় না, যতটুকু জানি প্রোডাকশনে ব্যস্ত থাকেন।
হ্যাঁ, আমি কানেকশনে থাকি, কানেকশনে ব্যস্ত থাকি।
আচ্ছা, এই যে ডানে বামে দেখা যাচ্ছে এই দুই ভাইকে পাওয়া যায় সবসময় নাকি?
এই দুই বাগ হ্যাঁ এই দুই বাগিনা এই এই দোকান পরিচালনা করে, আর আমি কানেকশনে ব্যস্ত থাকি।
আপনাদের এখানে হাট তো সাধারণত কি কি বার হয়?
সোমবার মঙ্গলবার হাটের দিন।
সোমবার মঙ্গলবার হচ্ছে হাটের দিন। তো সাধারণত আপনাদের দোকানে তো ম্যাক্সিমাম দেখা গেলো, যেহেতু আপনারা লুঙ্গি নিজেরা প্রস্তুত করে থাকেন, আপনাদের নিজস্ব প্রোডাকশন তো থাকেই।
হ্যাঁ,
আর আশপাশে তো বিভিন্ন ভেরিয়েশন দেখতে পাচ্ছি, এক একটার এক এক কোম্পানি এক এক ধরনের কালেকশন থাকে। এইগুলো রাখার মূল কারণটা কি?
সে আমাদের নিজস্ব কোম্পানির সাথে বিভিন্ন কোম্পানির মালও আমাদের রাখতে হয়। জয়পাড়া, বোখারি, স্মার্ট, আমানত শাহ, বিশেষ করে অনেক কোম্পানির মালই আমাদের রাখতে হয়।
আচ্ছা, রাখতে হয় মূলত পার্টিরে খুঁজে এসে।
খোঁজে
আচ্ছা, তার মানে আপনাদের এখানে আসলে তার দশ জায়গায় ঘোরা লাগলো না, এক বসায় এক জায়গা থেকে সকল প্রকার কালেকশন পেয়ে গেল।
সকল কানেকশন পাবে।
আচ্ছা মুরব্বী, তো অসংখ্য ধন্যবাদ। কালেকশন দেখাবো দর্শক লামিয়া লুঙ্গির পক্ষ থেকে চমৎকার সব কালেকশনগুলো দেখতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আচ্ছা, তাহলে স্টার্টিং এ কি কি ধরনের লুঙ্গি আছে আমরা একটু দেখি ভাইয়া।
জি, আমাদের কাছে এই যে এই লুঙ্গিটা আছে, বড়দের লুঙ্গি মাত্র একশো তিরিশ টাকায়।
বড়দের লুঙ্গি মাত্র একশো তিরিশ টাকা। এটা থাকবে এক কালারে পাইর করা নাকি?
জি, মাত্র একশো তিরিশ টাকা, এক কালারের মধ্যে একশো তিরিশ টাকা এবং রং কস গ্যারান্টি থাকবে একশো পার্সেন্ট।
রং কষা গ্যারান্টি থাকবে? আচ্ছা, দেখতে থাকি সিরিয়ালে নিত্য নতুন কি কি আসলো।
তারপরে আছে এই যে এটা আছে একশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
জি, একশো পঞ্চাশ টাকা,
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো থাকবে একশো পঞ্চাশ টাকা সুতির মধ্যে না?
একশো পার্সেন্ট সুতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কিছু আইটেম আছে।
আমাদের কাছে কোনো পলিস্টার লুঙ্গি নাই, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি।
রং কষের গ্যারান্টি হবে তো ভাইয়া এগুলা?
কোনো ব্যবসায়ী ভাই যদি বিক্রি করতে না পারে, আমাদের কাছে দশটা আইটেম নিছে, দুইটা আইটেম বিক্রি করতে পারে নাই, সেটাও চেঞ্জ করে আমাদের কাছে নিতে পারবে।
হুম হুম আচ্ছা, এটাও কটনের মধ্যে কত রেট?
এটা মাত্র থাকছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
জি, তারপরে এটা হচ্ছে ফজর আলী লুঙ্গি,
ওকে, আরো কিছু আইটেম দেখি। হুম,
মাত্র একশো সত্তর টাকা,
এটা থাকবে আবার একশো সত্তর টাকার মধ্যে না?
একশো সত্তর টাকা। তারপরে এই যে হচ্ছে জনপ্রিয় লুঙ্গি, মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা। এই ধরনের রেঞ্জের লুঙ্গিগুলো ম্যাক্সিমামই চলে হচ্ছে বেশিরভাগ এলাকা ভিত্তিক, বিভিন্ন ব্যবসায়ীরা নিয়ে নেয় বেশি না?
জি জি জি, এলাকার ভিত্তিক মানুষ বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, একটু কম রেঞ্জের মধ্যে আছে এগুলো দেখতে পাচ্ছেন দর্শক।
তারপরে হচ্ছে জি দেখেন এটা কত একটা চমৎকার কালেকশন, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
হুম, অনলি একশো আশি টাকার মধ্যে থাকবে এটা না?
জি জি, কেউ কোনো ভাই যদি বলে একটা আমাকে পাঁচশো পিস এক হাজার পিস, আল্লাহর রহমতে আমরা দশ মিনিট সময় দিলে দিতে পারবো, দশ মিনিট সময় দিলে।
আচ্ছা আচ্ছা, দশ মিনিট সময় দিতে পারবেন, এত স্টক থাকে অল টাইম নাকি?
জি জি জি, এটা হচ্ছে আমাদের স্কোয়ার লুঙ্গি, মাত্র দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, মাত্র দুইশো টাকা থাকবে।
জি,
আচ্ছা, এগুলো থাকবে হাতে পাঁচ হাতের লুঙ্গি না এগুলো সব?
হাতে পাঁচ হাতের মধ্যে
আচ্ছা আচ্ছা
দুশো দশ টাকা থেকে ছয় হাত শুরু আর কি।
আচ্ছা, এই যে আরেকটা আইটেম, এই যে দেখতে পাচ্ছেন, এটা কত রেটে ভাইয়া?
এটা শাহি লুঙ্গি, এটাও দুশো টাকা,
হুম, শাহির পিওর সুতির মধ্যে পাচ্ছেন কিন্তু এগুলো দর্শক।
একশো পিওর কার্টন সুতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী আইটেম।
এই যে দুশো টাকার মধ্যে এটা আরেকটা কালেকশন,
তো দর্শক যারা ব্যবসার জন্য পাইকারি নিতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। সর্বনিম্ন ভাইয়া কত পিস মাল নিতে পারবে ভাইয়া?
সর্বনিম্ন চব্বিশ পিস নিতে পারবে।
চব্বিশ পিস বলতে গেলে আপনাদের পেটি হিসাবে কিভাবে থাকে?
এক এক পেটিতে বারো পিস থাকবে মহসিন ভাই। এই যে একটা পেটি থাকে, এই যে এই যে একটা পেটি থাকে, বারোটা বারোটা কালার থাকবে।
এক পেটিতে থাকবে এই যে বারো পিস। আচ্ছা, বারোটা বারো ধরনের কালার থাকবে, বারোটা বারো ধরনের ডিজাইন থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ, একে
আচ্ছা, এগুলোর মধ্যে ডিপ সেটিং, লাইট সেটিং, বিভিন্ন ধরনের সেটিং থাকে।
সব সেটিং এ সেটিং দিতে পারবে।
আচ্ছা, নিতে হলে এইভাবে পেটি ধরে চব্বিশ পিস নিতে হবে।
চব্বিশ পিস যদি কোনো ব্যবসায়ী বা ছোট ব্যবসায়ী ভাই আছে, যদি বলে যে ভাই আমি তো এক পেটি নিতে পারবো না, হাফ বান্ডেল করে আমরা চারটা থেকে চব্বিশ পিস দিতে পারবো।
হুম, আচ্ছা, মানে চারটা কোয়ালিটি চারটা রেটের থেকে যদি নেয় চব্বিশ পিস, মানে মোট কথা হলো যত ডিজাইনই নেয় চব্বিশ পিস নিতে হবে কুরিয়ার কন্ডিশনে।
হ্যাঁ, চব্বিশ পিস দিতে, চব্বিশ পিস নিতে হবে। একটা আইটেম থেকে ছয় পিস করে চব্বিশ পিস নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি আরো কিছু কালেকশন, নিত্য নতুন অনেক কালেকশন আছে দর্শক, দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত।
তারপরে এটা হচ্ছে ফজর আলী লুঙ্গি,
হুম,
মাত্র দুশো দশ টাকা।
দুইশো দশ টাকায় হচ্ছে ফজর আলী লুঙ্গি, চমৎকার।
জি,
এগুলোর প্রত্যেকটার ভিতরেই কিন্তু বারো পিসের পেটি থাকবে, বারোটা বারো ধরনের করে পাবেন।
বারোটা বারো কালার থাকবে।
হুম, যারা নিবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই যে হচ্ছে, এটা হচ্ছে আতিক লুঙ্গি, আতিক।
আতিক, আচ্ছা, কালারটা কিন্তু দারুণ, একেবারে লেটেস্ট ঈদের কালেকশন নাকি?
জি, চমৎকার একটা কালার, দারুণ। জি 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 জি, এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
আচ্ছা, কত রেট ছিল এটা? দুইশো বিশ টাকা। এখান থেকে শুরু ছয় হাতের,
জি জি, ছয় দুইশো দশ টাকা থেকে শুরু।
দুইশো দশ টাকা থেকে শুরু।
জি,
এই যে দেখতে পাচ্ছেন ছয় হাতের মধ্যে আরেকটা কালেকশন, এটা কিরকম রেটে?
এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা রেটের মধ্যে থাকবে।
এটা হচ্ছে বাহারি, বাহারি, এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
আচ্ছা, বাহারি লুঙ্গি দুইশো বিশ টাকা করে থাকবে পাইকারি।
জি, এই যে এটা হচ্ছে দোতাল লুঙ্গি।
যারা যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। হ্যাঁ, এটা হচ্ছে দোতারের মধ্যে না?
জি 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 জি। তারপরে মহসিন ভাই আরেকটা কথা হচ্ছে, আমরা তো সব মাল একবারে ভিডিও কলে দেখায় দেখায় দিতে পারবো, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন। হুম, মানে সব তার একটা ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিও কল দিবে যারা দেখে নিতে পারবে এই তো।
না না না, আমরা সব হ্যাঁ ভিডিও কলে দিবে তারা, আমরা দেখায় দিব।
আচ্ছা, কুরিয়ারের কন্ডিশনে নেওয়ার ক্ষেত্রে সুবিধা হচ্ছে দর্শক চব্বিশ পিস নিতে পারবেন, অ্যাডভান্স এক হাজার বিশ টাকা করবেন, বাকিটা কুরিয়ার কন্ডিশনে আপনারা নিয়ে নিতে পারবেন।
জি, এই যে এটা হচ্ছে রাজা লুঙ্গি, মাত্র দুইশো তিরিশ টাকা।
এই হচ্ছে আরেকটা কালেকশন, দুইশো তিরিশ টাকা।
জি জি, এটা হচ্ছে যুবরাজ, দুইশো তিরিশ টাকার মধ্যে আরেকটা চমৎকার কালেকশন নিয়ে আসছি আমরা।
দেখেন দর্শক, হাতে ছয় হাতের লুঙ্গি থাকবে। হুম, দুইশো তিরিশ টাকা।
জি,
আচ্ছা,
তারপরে এই যে এটা হচ্ছে স্বর্ণকমল, দেখেন কত চমৎকার একটা মসলিন ভাই কালার,
হুম, এটা হচ্ছে স্বর্ণকমল।
স্বর্ণকমল, মাত্র দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকার মধ্যে আরেকটা চমৎকার কালেকশন।
দুইশো চল্লিশ টাকায় আর একটু ব্যতিক্রমী ডিজাইনের ভিতরে আসছে কিন্তু।
জি, আমরা তো জাস্ট ধারণা দিচ্ছি, ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে জাস্ট ধারণা দিচ্ছি।
হ্যাঁ, দেখতে থাকি। হুম, আচ্ছা, এখন থেকে কি ভাই আপনাদের একবারে খোলা অল টাইম?
হ্যাঁ, এখন থেকে আর কোনো বন্ধ নাই, চান রাত পর্যন্ত কোনো বন্ধ নাই, একবারে আল্লাহর রহমতে
মানে সপ্তাহে সাত দিনই খোলা থাকবে।
প্রতিদিন খোলা, সাত দিনে খোলা থাকবে,
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে ভাইয়া?
সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত। তারপরে সামনে রমজান আরো বাড়বে, দশটা এগারোটা বারোটা পর্যন্ত খোলা রাখে।
আচ্ছা, তো কথা হচ্ছে আপনাদের এখানে যারা আসবে লোকেশনটা একটু জানিয়ে দেন কিভাবে আসতে পারবে।
আমাদের দোকানটা হচ্ছে গাউসিয়া মার্কেট এক, নিচতলা, সাত নম্বর গলি, একশো বারো নম্বর দোকান, লামিয়া লুঙ্গি। অবশ্যই নাম দেখে বসবেন। এই যে এটা হচ্ছে আতিক লুঙ্গি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম, কত রেট? দুইশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
জি, এই যে এটা হচ্ছে চমৎকার একটা টিকা ডিজাইনের মধ্যে ডিসেন্ট লুঙ্গি।
ডিসেন্ট।
জি,
আচ্ছা, কত রেট থাকবে এটা?
মাত্র দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকায়।
জি, তারপর হচ্ছে আতিকের মধ্যে স্টেপ এবং ইয়াংদের জন্য চমৎকার পছন্দনীয় একটা জিনিস,
পাকা ছয় হাতের লুঙ্গি দেখেন, কালারগুলা কিন্তু দারুণ দর্শক। হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু পেটিতে বারোটা থাকবে, বারোটা বারো ধরনের কালার থাকবে, আর বারোটা ডিজাইনও থাকবে ভিন্ন ভিন্ন।
বারোটা বারো কালার থাকবে। হ্যাঁ হ্যাঁ থাকবে।
তো যারা যারা নিবেন যোগাযোগ করেন দ্রুত। ভাই, মালের রেট বাড়ার সম্ভাবনা আছে?
জি ভাই অবশ্যই, প্রচুর সুতার দাম বাড়ছে, মালের হাফ ডাউন হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, আচ্ছা,
যারা আমার ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, জি হ্যাঁ, এটা এটা ততক্ষণ পর্যন্ত এই রেডি দিব আমরা।
তো ঘরের স্টক যা আছে, যা রেট বলতেছেন, এটা তো যতদিন আছে ততদিন এই রেট থাকবে। পরবর্তী মাল যখন উঠবে তখন আবার রেট বাড়তে বাড়তি দিতে হবে, এই তো?
আজকে নতুন মাল উঠলে তো আমরা বাড়াই দিতে হবে। জি, এটা হচ্ছে টিক্কা ডিজাইনের মধ্যে আরেকটা নতুন কালেকশন, এটাও দুইশো ষাট টাকা।
আচ্ছা, হুম, দুইশো ষাট টাকা করে পেয়ে যাচ্ছেন দর্শক। দেখেন, আপনাদের যার যার প্রয়োজন যোগাযোগ করবেন। সামনে রমজান মাস, বারবারই বলছি, অনেকেই আছেন গিফটের জন্য বেশি পরিমাণে লুঙ্গি লাগে, এখান থেকে আপনারা পাইকারি নিতে পারেন, যেহেতু ওনারা প্রস্তুতকারক।
দেখেন একটা কত চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা।
হুম, কত করে দিচ্ছেন এগুলা? মাত্র দুইশো সত্তর টাকায় দর্শক।
জি
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন। এই ভুলতা গাউসিয়া পাইকারি হাট কিন্তু,
জি, দেখেন এটা একটা হাজি সাহেবের মধ্যে কত চমৎকার একটা কালেকশন, হাজি সাহেব।
এই যে দেখেন হাজি সাহেব।
জি,
আচ্ছা, কালারটাও কিন্তু চমৎকার একটা কালার আসছে, দুইশো সত্তর টাকা করে।
মাত্র দুইশো সত্তর টাকা। জি,
দেখেন বিভিন্ন চেক থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে,
এই যে এটা হচ্ছে ফ্যাশন।
ফ্যাশন ডিজাইন না?
জি জি, ডিজাইনের মধ্যে ফ্যাশন,
আচ্ছা, চমৎকার। কত রেট?
মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি,
মানে এইরকম রেঞ্জের লুঙ্গিগুলো সবচেয়ে বেশি চলে, ঠিক না ভাইয়া?
দুইশো বিশ তিরিশ টাকা থেকে আপনার তিনশো সাড়ে তিনশো পর্যন্ত এইসব রেঞ্জের কাপড়গুলো সবচেয়ে বেশি চলে।
মানে ম্যাক্সিমাম মানুষ এই লুঙ্গিকে দেখা এগুলো কিনেই এইরকম রেট চারশো পাঁচশো টাকা রেটে খুচরা যারা খুচরা যারা বিক্রি করে আর কি।
হ্যাঁ, এরকম পাঁচশো টাকা বিক্রি করে আর কি যারা। জি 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 জি, যারা হকার আছে, হকাররা দুইশো বিশ টাকা কিনে নিয়ে সাড়ে চারশো চারশো টাকা বিক্রি করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আরেকটা ডিসেন্ট লুঙ্গি, দুইশো আশি টাকা।
এই যে এটা হচ্ছে ডিসেন্ট লুঙ্গি। জি, এটাও দুইশো আশি টাকা। জি, তারপরে হচ্ছে মুরব্বীদের জন্য একটা চমৎকার কালেকশন, ইউনিক লুঙ্গি।
ওকে, হুম, ইউনিক।
জি
আচ্ছা, ইউনিক নাম, ইউনিক ডিজাইনও কিন্তু লুঙ্গিটার।
জি, মাত্র দুইশো নব্বই টাকা।
হ্যাঁ, কত রেট? অনলি দুইশো নব্বই টাকা করে পেয়ে যাচ্ছেন। হাতে কিন্তু পাবেন ছয় হাত।
জি,
এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন,
এটা হচ্ছে তালুকদার লুঙ্গি।
তালুকদারের মধ্যে।
জি, এটাও দুইশো নব্বই টাকা।
কত রেটে ভাইয়া? এটাও দুইশো নব্বই। মানে বিভিন্ন রেটের যেগুলো দেখাচ্ছি এগুলোর মধ্যে তো অনেক ডিজাইন আছে, আসলে সব তো দেখানো সম্ভব না।
অনেক ডিজাইন আছে, অনেক মহসিন ভাই, অনেক অনেক আল্লাহর রহমতে আমাদের কাছে।
মানে আমরা জাস্ট রেটের ভেরিয়েশন দেখাচ্ছি নাকি?
জি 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 জি, একটা ধারণা দিচ্ছি জাস্ট, আমাদের কাস্টমারকে একটু ধারণা দিচ্ছি।
আচ্ছা,
জি, আমাদের এই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ঠিক আছে।
এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন। হুম
এই যে এটা হচ্ছে কাজ করা লুঙ্গি, জামাই লুঙ্গি যেটাকে বলে, এটা হচ্ছে দুইশো আশি টাকা।
হুম দুইশো আশি টাকা। ওকে, আইটেম দেখতে থাকেন দর্শক, সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি, তারপরে হচ্ছে হচ্ছে টিকা ডিজাইনের মধ্যে, টিকা, জি,
হুম, টিকা। আচ্ছা, নতুন আসছে কিন্তু দুই হাজার পঁচিশ সালে রমজান মাসকে কেন্দ্র করে এই ধরনের লুঙ্গিগুলো।
রাজটিকা,
রাজটিকা কত রেট?
মাত্র তিনশো টাকা।
অনলি তিনশো টাকা করে পেয়ে যাচ্ছেন দর্শক।
অনেকের ভিডিওতে এগুলা মহসিন ভাই তিনশো বিশ টাকা, তিনশো তিরিশ টাকা রেট দেওয়া আছে।
মানে আপনাদের এখানে কথা হচ্ছে দশ জায়গায় ঘুরে যাচাই করে লাগলে তারপর আসবে নাকি?
আমরা হ্যাঁ একশো বার রেট চ্যালেঞ্জ।
রেট চ্যালেঞ্জ থাকবে হান্ড্রেড পার্সেন্ট। দেখতে থাকি তাদের কালেকশন আরো।
তারপরে এই যে এটা ডিসেল লুঙ্গি,
হুম,
মাত্র দুইশো নব্বই টাকা।
মাত্র দুইশো নব্বই টাকার মধ্যে থাকবে।
জি।
মহসিন ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব তাঁতের লুঙ্গি, হ্যাঁ, শাহী ব্র্যান্ডের মধ্যে। এর মধ্যে আপনি অসংখ্য কালার ডিজাইন পেয়ে যাবেন। যে প্রত্যেকটা শিলের মধ্যে আমাদের নিজস্ব লামিয়া লুঙ্গির লোগো দেওয়া থাকবে এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা
এই যেগুলো পেটিগুলো দেখে আপনাকে আমি, এই যে প্রতিটা এমন বিশ পিসের বান্ডেল থাকবে। এটা হচ্ছে আপনার লাইট সেটিং, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিপ সেটিং এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, দুইটা ক্যাটাগরির মধ্যে থাকে নাকি? লাইট সেটিং।
না না, এই যে এটা হচ্ছে আপনার লাইট সেটিং এর মধ্যে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া আপনার শত শত পিস, আপনি যদি এই মালটা যদি দুই হাজার পিসও চান, আপনাকে পঞ্চাশটার বেশি কালার দেওয়া যাবে।
ওকে,
এছাড়া আমাদের থাকতেছে, আমরাই দিচ্ছি মার্সেলাইজের মধ্যে সর্বনিম্ন তিনশো দশ টাকা
তিনশো দশ টাকা রেটের না?
মার্সেলাইজ করা লুঙ্গি,
মার্শালাইজ ক্যাটাগরি লুঙ্গি তিনশো দশ টাকায় পাচ্ছে।
মাত্র তিনশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো গরম পানিতে সিদ্ধ করলে ইনশাল্লাহ একটা সঙ্গের কষও কাটবে না।
ওকে, দেখতে থাকি আরো।
এছাড়া আমাদের কাছে আছে হিমেল, প্রতিটা এমন পার পিস পলি করা থাকবে।
হুম
এই এগুলো কিন্তু মার্শালাইজ করার মধ্যে থাকবে, মাত্র তিনশো বিশ টাকা।
হুম, তিনশো বিশ টাকায়। আচ্ছা,
জাস্ট এগুলো তো হচ্ছে ধারণা দেওয়া আপনাদের। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করলে প্রত্যেকটা ক্যাটাগরির মধ্যে হিউজ পরিমাণ কালেকশন থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে পছন্দ করে নিতে পারবেন। এই যে এটাও কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ, লামিয়া লুঙ্গির সম্রাট।
হুম, আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা করে। দেখেন কত বড় একটা লুঙ্গি।
তিনশো তিরিশ টাকা করে থাকবে।
এগুলো কিন্তু যারা খুচরা বিক্রি করে অনায়াসে কিন্তু ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবে, রিস্ক নাই লুঙ্গির ব্যবসার মধ্যে।
আচ্ছা
এটা হচ্ছে লামিয়া লুঙ্গির হিমালয়,
আচ্ছা,
এই যে এই লুঙ্গিগুলো দেখেন, এগুলো কিন্তু পাকা ছয় হাতের মধ্যে সেলাই করা থাকবে। এগুলো মাত্র তিনশো চল্লিশ টাকা থাকতেছে।
তিনশো চল্লিশ টাকায়।
জি। তারপরে যেটা থাকতেছে মার্শালাইজের মধ্যে আতিক।
হুম,
এই যে এই লুঙ্গিগুলো দেখেন কত সুন্দর একটা কালেকশন। এগুলো কিন্তু পাকা সাইজ থাকবে ছয় হাতের মধ্যে, মাত্র তিনশো সত্তর টাকা, একদম সফট কাপড়ের মধ্যে এগুলো।
হাতে ছয় হাত থাকবে না? হুম
এছাড়া আপনারা পাবেন আমাদের কাছে কিন্তু বিষয়টা হচ্ছে আমরা স্মার্ট, জয়পাড়া, বোখারি, আমানত শাহ, বাংলাদেশের যত সুনামধন্য নামি দামি ব্র্যান্ড আছে সবগুলো কিন্তু আমরা ডিলার। হ্যাঁ, এগুলো হচ্ছে বোখারি লুঙ্গি, মাত্র তিনশো নব্বই টাকা।
হুম,
এছাড়া আপনার থাকতেছে বোখারির মধ্যে লাইট কালার, হ্যাঁ, বোখারির প্রতীক, মাত্র চারশো দশ টাকা।
আচ্ছা,
আপনি দেখেন এটা কত সুন্দর একটা কালেকশন।
চারশো দশ টাকা। হুম,
লুঙ্গি শুধু হাত না দিলে বুঝতে পারবেন আপনি, শুধু হাত দিয়ে দেখেন।
আসলে বাস্তবে আসলে বুঝতে পারবেন, হাতে ধরলে বুঝতে পারবেন কোয়ালিটি কেমন।
এজন্য আমরা সবাইকে বলি, যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করার চিন্তাধারা করতেছেন, প্রথমে আমাদের দোকানে আসেন, দেখেন, যাচাই করেন, যদি মনে হয় যে না কথায় কাজে মিল আছে তাহলে লামিয়া লুঙ্গি থেকে ক্রয় করবেন।
ওকে,
এরপর আমাদের থাকতেছে হিমাচল। এটা ভাই অনেক পপুলার একটা ব্র্যান্ড। শুধু এটা না, আমাদের দোকানে যা কালেকশন আমরা ভিডিওতে দেখাচ্ছি সবগুলাই ঈদ কালেকশন, একদম নতুন।
পপুলার ব্র্যান্ড।
প্রতিটা কালেকশনে ভাই প্রচুর চাহিদা আছে। এই লুঙ্গিটা থাকতেছে পাকা ছয় হাতের মধ্যে মাত্র পাঁচশো তিরিশ টাকা। তো আরেকটা কথা আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে বলা, এখন কিন্তু সামনে রমজান, প্রতিটা কিন্তু ব্যবসার সিজন থাকে। রমজান মাস হচ্ছে কিন্তু লুঙ্গির সিজন। তো আসলে এখন যে প্রাইসটা থাকবে আস্তে আস্তে কিন্তু দিন দিন দাম বাড়বে। এগুলো হচ্ছে বোখারি লুঙ্গি, দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি।
হুম, মার্শালাইজ ক্যাটাগরি বোখারির লুঙ্গিগুলো হেভি সফট কিন্তু হয়, একদম হাই রেঞ্জের মধ্যে।
জি, এগুলো হাই রেঞ্জের মধ্যে, এগুলো হচ্ছে বাইশশো টাকা থান, পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। তো যে কথাটা বলতে নিছিলাম, তো যারা ব্যবসা শুরু করার চিন্তাধারা করতেছেন তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ।
পাইকারি কেনা পড়বে পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ,
এখনো লুঙ্গির দামটা, জি, এখন এই লুঙ্গির দামটা অনেক কম, এখন আপনারা নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন।
বা যারা ব্যবসা করতেছে রেগুলার। হুম,
এই যে দেখেন আরেকটা পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা কত সুন্দর একটা কালেকশন।
এই হচ্ছে আরেকটা। হুম, কালারটাও কিন্তু দারুণ।
তো হুম, আপনার হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যেই কালেকশনটা চাইবেন হুবহু ওইটাই পাবেন। এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা হচ্ছে আমাদের নিজস্ব লামিয়ার লুঙ্গির হিমালয়ের মধ্যে আরো উন্নত মানের।
হুম, আর একটু বেটার কোয়ালিটি না?
জি, এগুলো হচ্ছে আপনার চব্বিশশো টাকা দাম, ছশো টাকা পার পিস।
আচ্ছা, ওরে ভাই, কালারটা কিন্তু সেই লুঙ্গিটার। হ্যাঁ, দারুণ কালার।
ভাই এমন হাজার হাজারো কালেকশন আছে, ছোট্ট একটা ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব না। এর পাশাপাশি আমাদের আর তিনটে গোডাউন আছে।
আচ্ছা,
ইনশাল্লাহ কেউ যদি একসাথে পাঁচ হাজার দশ হাজার পিসও চায়, আল্লাহর রহমতে আমরা দিতে পারবো। অনেক ব্যবসায় আমাদের পরিচিত ভাই আছে, তো আসলে তারা প্রতি সপ্তাহে তো আর চট্টগ্রাম, বরিশাল, খুলনা, চুয়াডাঙ্গা থেকে আসতে পারে না।
এই হচ্ছে আরেকটা ডিজাইন। হুম হুম হুম,
তাদের জন্য আমরা কুরিয়ান সার্ভিসের সুব্যবস্থা, মাত্র এক হাজার বিশ টাকা আমাদের অ্যাডভান্স পেমেন্ট করলেই আমরা পঞ্চাশ হাজার টাকার মাল আমরা দিয়ে দিতেছি, কোনো সমস্যা নেই।
যত টাকার বিল হোক। আচ্ছা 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 আচ্ছা, এটা কত ছিল হাতেরটা?
এটা হচ্ছে আপনার বোখারির কাজ করার মধ্যে উন্নত মানের, মাত্র ছয়শো আশি টাকা।
আচ্ছা, ছয়শো আশি টাকা।
এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির কাজ করা, আপনি দেখেন একদম চিকন সুতার।
হুম হুম হুম, চিকের সুতা। ওকে,
এছাড়া আমাদের কাছে কিন্তু থাকতেছে অরিজিনালি হচ্ছে সাফা মারওয়া।
অরিজিনাল ব্র্যান্ড সাফা মারওয়ারটা না?
জি জি, সাফা মারওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়া আমরা কিন্তু হচ্ছে মূলত আমানত শাহ লুঙ্গির ডিলার।
আমানত শাহ।
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু আমানত শাহর এ টু জেড, এই যে চার্ট দেওয়া আছে, এই চার্টে যা যা দেখতেছেন আমাদের কাছে ইনশাল্লাহ সবই পেয়ে যাবেন।
আচ্ছা। হুম, একবারে ঘরের রেটে পাবে নাকি?
অবশ্যই আমানত শাহ টাওয়ারের যেই প্রাইস আমাদের কাছে হুবহু ওই প্রাইসই।
ওকে, কি কি ধরনের রয়েছে?
এই যে দেখেন আমানত শাহর মধ্যে সর্বনিম্ন হচ্ছে স্বাচ্ছন্দ্য, চারশো তিরিশ টাকা গায়ের মূল্য, মাত্র কিনা পড়তেছে হচ্ছে দুইশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, হুম, দুইশো পঁচানব্বই টাকা, পাঁচ হাতের লুঙ্গি থাকবে এগুলো না?
জি জি, পাঁচ হাতের মধ্যে।
আচ্ছা।
তারপরে যেটা আছে শুভক্ষণ, পাঁচশো পঞ্চাশ টাকা গায়ের মূল্য, কিনা পড়তেছে মাত্র তিনশো পঁচাত্তর।
হুম, ওকে।
এগুলোর মধ্যে কিন্তু বা শত শত কালার থাকবে, জাস্ট ধারণা দিচ্ছি আপনাদের।
আচ্ছা, স্যাম্পল দেখাচ্ছি, রেট অনুযায়ী ডিজাইন অনুযায়ী স্যাম্পল দেখাচ্ছি আজকে।
জি জি জি। তারপরে এটা থাকবে রেইনবো, হ্যাঁ, এক কালার, সাদা, কালো, রঙিন, যার যে কালার পছন্দ নিতে পারবেন।
আচ্ছা, রেইনবো। আচ্ছা
আবারও বলতেছি, আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করি, কেউ খুচরার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না। সর্বনিম্ন চব্বিশ পিস হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মাত্র হচ্ছে তিনশো ষাট টাকা গায়ের মূল্য, দুইশো পঞ্চান্ন টাকা আপনাদের কিনা।
আচ্ছা।
এছাড়া থাকতেছে আমানত শাহর অপরূপ, এটা হচ্ছে সাতশো টাকা গায়ের মূল্য, আপনাদের কিনা পড়তেছে মাত্র চারশো পঁয়তাল্লিশ টাকা।
হুম হুম, ওকে।
তারপরে এর হচ্ছে এই যে ছয় হাতের মধ্যে আমানত শাহর মধ্যে সর্বনিম্ন ক্যাটাগরি,
হুম, মানে সবচেয়ে কম রেটের মধ্যে ছয় হাতেরটা।
হ্যাঁ ছয় হাতের মধ্যে সাতশো ষাট টাকা গায়ের মূল্য, হাই চয়েস, মাত্র পাঁচশো পনেরো টাকা কিনা থাকতেছে।
আচ্ছা। হুম, দেখেন পাঁচশো পনেরো টাকা কেনা, এগুলো কিন্তু ভালো লাভের আইটেম।
তারপরে হচ্ছে যেটা হচ্ছে আমানত শাহর স্বাধীন, একুশশো ষাট টাকা থান, সাতশো নব্বই টাকা গায়ের মূল্য, কিনা পড়তেছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
হুম, ওকে।
এই যে দেখেন এটা হচ্ছে আমানত শাহর তরঙ্গ, কত সুন্দর একটা কালেকশন দেখছেন ভাই।
হুম, কালারটাও কিন্তু দারুণ।
জি, এটা হচ্ছে আপনার নয়শো চল্লিশ টাকা গায়ের মূল্য, কিনা পড়তেছে কিন্তু মাত্র ছয়শো পঁয়ত্রিশ টাকা।
হুম, ছয়শো পঁয়ত্রিশ।
এগুলো কিন্তু ফিক্সড প্রাইসে বিক্রি হয় খুচরা, তো আপনারাই চিন্তা করে দেখেন পাইকারিতে কতটুকু ছাড় পাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে দেখেন আমানত শাহর মধ্যে এইগুলো কিন্তু সবচেয়ে বেশি রানিং কালেকশন যেগুলো, ওইগুলো আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে আমানত শাহর স্টাইল, আটশো নব্বই টাকা গায়ের মূল্য, খুচরা কিন্তু মাত্র ছয়শো টাকা কিনতে পারতেছেন আপনারা পাইকারি।
হুম, আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার উচ্চবিলাস, আটশো চল্লিশ গায়ের মূল্য, কিনে পড়তেছে মাত্র পাঁচশো সত্তর।
হুম,
এছাড়া আরেকটা কথা বলতে ভুলে গেছি মহাসিন ভাই, যারা আমানত শাহ লুঙ্গি কিনবে, আমানত শাহ লুঙ্গির পক্ষ থেকেই চব্বিশ পিস লুঙ্গি কিনলে পেয়ে যাচ্ছেন আপনারা আমানত শাহ লুঙ্গির পক্ষ থেকে একটা গিফট উপহার।
হ্যাঁ, হুম, গিফট বক্স থাকবে।
জি
ওরে বাবা, এটার মধ্যে সাবান আবার ভ্যাসলিন, দুইটা দুই পদের সাবান থাকবে না?
জি জি, কোম্পানি আপনার হচ্ছে একটা আপনার জি জি চব্বিশ পিস নিলে আপনার উপহার পেয়ে যাবেন।
আচ্ছা, এটা চব্বিশ পিস নিলে কোম্পানি গিফট দিবে এটা। আচ্ছা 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 আচ্ছা।
এছাড়া আপনার সাদার মধ্যে থাকতেছে, এটা হচ্ছে আমানত শাহর সম্মান, এটা হচ্ছে আপনার নয়শো ষাট টাকা গায়ের মূল্য, ছয়শো পঞ্চান্ন টাকা কিনা, তিনশো পাঁচ টাকা ছাড় পাচ্ছেন এক পিসে।
হুম হুম, ছয়শো পঞ্চাশ টাকা কেনা পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়া আছে আমানত শাহর বিলাস, এটা হচ্ছে আপনার ছয়শো আশি টাকা গায়ের মূল্য, কিনা পড়তেছে মাত্র চারশো পঁয়ষট্টি টাকা।
হুম, আচ্ছা।
তারপরে আমাদের কাছে আরো অসংখ্য আইটেম আছে, এটা হচ্ছে আমানত শাহর আশাপূর্ণ, হ্যাঁ আটশো সত্তর গায়ের মূল্য, কিনা পড়তেছে পাঁচশো নব্বই।
আমানত স্যার আশাপূর্ণ, হ্যাঁ।
এই যেগুলোর মধ্যে দেখেন কত হাজার হাজার কালার।
কালার আছে, ডিজাইন আছে, শত শত, এগুলো কিন্তু স্যাম্পল সব রাখা দর্শক।
জি,
হ্যাঁ,
জাস্ট শুধু এখানে ধারণা দেওয়ার জন্য আপনাকে দেখাচ্ছি, আপনারা সরাসরি লামিয়া লুঙ্গিতে চলে আসবেন, আসলেই দেখতে পারবেন যে আসলেই যা যা দেখতেছেন সবই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এছাড়া আমানত শাহর মধ্যে যারা মুরব্বী আইটেম এটা হচ্ছে আপনার রংধনু, সাতশো টাকা গায়ের মূল্য, আপনাদের কিনা হচ্ছে চারশো পঁচানব্বই টাকা।
হুম,
তারপরে ভাই শুধু যে কম দামি তা না, আমাদের কাছে কিন্তু শুধু নব্বই টাকা থেকে শুরু করে এক পিস সাঁইত্রিশশো টাকা পর্যন্ত আছে। এর মধ্যে প্রায় তিনশো আশিটা কোয়ালিটি আছে, তিনশো আশিটা প্লাস, কম হবে না ভাই।
তিনশো আশিটা কোয়ালিটি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যেটা হচ্ছে আমানতের ব্যক্তিত্ব, এটা হচ্ছে আপনার চৌচল্লিশশো টাকা।
হুম,
তার একটা মাল খুলে দেখায় আপনি।
এগারোশো টাকা পার পিস কেনা পাইকারিতে।
জি জি জি, পাইকারি মাত্র এগারোশো টাকা কিনা। দেখছেন এটা কত সুন্দর একটা কালেকশন।
দেখেন দর্শক, কেনা পড়বে এগারোশো টাকা এই লুঙ্গি।
জি, এগুলো হচ্ছে আপনার গায়ের মূল্য দেওয়া আছে পনেরোশো পঞ্চাশ টাকা।
দেখেন বিক্রি হবে কত? তো দেখেন এর মধ্যে দেখা গেল পঞ্চাশ টাকা ছাড় দিয়ে পনেরোশো বিক্রি করা সম্ভব।
জি জি, কোম্পানি কিন্তু সুতার যতটুকু মান ততটুকু রেট দেয়।
আচ্ছা, দেখতে থাকি আরো কিছু।
তারপরে হচ্ছে আমার হচ্ছে লেটেস্ট, এগুলো ডিজাইনগুলো লেটেস্ট দেওয়ার কারণ হচ্ছে এগুলো হচ্ছে সম্পূর্ণ হাতে বোনা তাঁতের লুঙ্গি।
আচ্ছা,
এগুলো হচ্ছে তাঁতি একটা লুঙ্গি, বুঝেন নাই, সপ্তাহে মাত্র পাঁচটা লুঙ্গি তৈরি করতে পারে একটা তাঁতি।
এই লুঙ্গি।
জি, এগুলা লেটেস্ট, প্রতি সপ্তাহে নতুন নতুন কালার আসে। এই যেগুলো হচ্ছে এগুলোর কালার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখবেন।
হুম, আঠারো বিশ, আঠারোশো বিশ টাকা এটা হলো গায়ের মূল্য।
আঠারোশো বিশ টাকা গায়ের বললে কিনে হচ্ছে বারোশো পঁচাত্তর টাকা।
আচ্ছা,
এছাড়াও কিন্তু ভাই আমানত ছাড়াও কিন্তু আমাদের কাছে স্মার্ট, জয়পাড়া, বোখারি সবই পেয়ে যাবে। এটা হচ্ছে অরিজিনাল হাতে বোনা তাঁতের লুঙ্গি,
বই বাজার, বই বাজারগুলো হাতে বোনা তাঁতের লুঙ্গি।
রোহিতপুরি যেটাকে বলে।
আচ্ছা
এটা হচ্ছে বাঁশের সানার কাপড়। এটা হচ্ছে চব্বিশশো টাকা থান, ছশো টাকা পার পিস।
আচ্ছা, বাঁশের সানা না?
এগুলো কিন্তু ভাই হাজার বারোশো টাকা অনায়াসে বিক্রি হয়।
আচ্ছা, শিলি করা তো না? শিলি করা হবে তো এগুলা।
জি জি জি, যারা আসলে প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি খুঁজছেন তারা একমাত্র লামিয়া লুঙ্গিতে আসলে স্যাটিসফাই হবেন।
এই দেখেন। হুম
এটা হচ্ছে মাত্র ছয়শো টাকা পার পিস। এছাড়া আমানতের মধ্যে একদম যে আপডেট কালেকশন সেটা আমি দেখাই, ওয়েস্টার্ন।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে একদম আপডেট কোয়ালিটি।
প্রিন্ট ডিজাইনের মধ্যে আসছে কিন্তু ভাই, এত মাখনের মতো সফট লুঙ্গিটা, হ্যাঁ?
জি জি জি, প্রিন্ট ডিজাইনের মধ্যে মাত্র তিনশো দশ টাকায় কিনা পড়তেছে।
এটা।
জি, এগুলোর মধ্যে কিন্তু শুধু একটা কালার না, আরো অনেক কালার হবে।
আচ্ছা, কালার আছে, ডিজাইনও আছে সুন্দর সুন্দর, না?
জি জি জি, অসংখ্য ডিজাইন কালার পেয়ে যাবেন আপনারা, সরাসরি আসলে আপনারা দেখতে পাবেন।
এই যে দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, এটা হচ্ছে ভাই সামনে মাহে রমজান উপলক্ষে, এটা হচ্ছে কিন্তু গিফট বক্স বলে।
আচ্ছা,
এই যে দেখেন, কোম্পানির পক্ষ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন তবজি, টুপি এবং সুগন্ধি, সাথে একটা লুঙ্গি। এর মধ্যে কিন্তু সাদা রঙিন সবই পেয়ে যাবেন।
আমানত সার দেখতে পাচ্ছেন। আচ্ছা, সাদাও থাকবে, রঙিনও থাকবে।
এগুলো আপনার মাত্র আটশো পঞ্চাশ টাকা কিনা পাইকারি, আর খুচরা মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, চারশো টাকা পার পিসে একটা লাভ থাকে কিন্তু এসব মালে।
জি,
হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে অনেকে ভাই কাজ করার মধ্যে দামি লুঙ্গি খুঁজে, যে ভাই কাজ করা তো দামি লুঙ্গি খুঁজে পাই না, তাদের জন্য লামিয়া লুঙ্গিটা।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এই যেটা হচ্ছে আমানত স্যার বিউটিফুল, সতেরোশো পঞ্চাশ টাকা গায়ের মূল্য, কিনা পড়তেছে মাত্র বারোশো টাকা,
হুম, দেখেন রসুনের খোসার মতো পাতলা। হ্যাঁ, আচ্ছা,
একদম চিকন সুতা। এই যে দেখেন, এগুলো হচ্ছে হাতে বোনা তাঁতের লুঙ্গির মধ্যে লাইট কালার।
Light setting.
জি,
আসলে কালারের অভাব নাই, কোয়ালিটির অভাব নাই, ডিজাইনের অভাব নাই। এটা যেমন ষোলোশো নব্বই টাকা খুচরা রেট দিচ্ছেন, কত পাইকারি আপনারা?
মাত্র হচ্ছে এগারোশো পঁচাত্তর টাকা।
এগারোশো পঁচাত্তর টাকা।
এই যে এছাড়া আছে আপনার আরো দামির মধ্যে, এটা হচ্ছে আপনার উনিশশো নব্বই টাকা গায়ের মূল্য।
হুম হুম
যারা লম্বা স্টাইলের মধ্যে সাদার মধ্যে লুঙ্গি খুঁজছেন, এর মধ্যে কিন্তু এক কালার সাদাও হবে।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র চোদ্দশো টাকা, উনিশশো নব্বই টাকা গায়ের মূল্য।
চোদ্দোশো টাকা পাইকারি কেনা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়া সবচেয়ে যে পপুলার স্মার্টের যে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে স্মার্টের, আমি খুলে দেখাই, একশো দুই।
হুম হুম একশো দুই।
জি, সবই আছে, আমি দেখাচ্ছি।
এটা তো লাইট সেটিং, ডিপ সেটিং সবই থাকে না? আর বক্সের মধ্যে কত পিস থাকে ভাই এগুলায়?
বারো পিস, এই যেমন একটা বক্স থাকবে বারো পিস, আমি বক্স থেকে একটা খুলে দেখাচ্ছি, ডিপ সেটিং এর একটা মাল।
বারো পিস থাকবে বক্সে। আচ্ছা, হ্যাঁ, এরকম প্রিমিয়াম বক্স করা থাকবে।
এই যে দেখেন ভাই, জি
হ্যাঁ, এগুলো গিফট আইটেমের জন্য কিন্তু খুচরা কাস্টমাররা প্রচুর নেয় দর্শক। এই যে দেখতে পাচ্ছেন দারুণ লুঙ্গিগুলো কিন্তু
জি জি জি, এই যে দেখেন, মাত্র দুই হাজার টাকা থাকবে, পাঁচশো টাকা পার পিস।
পাঁচশো টাকা পার পিস। এ মালের তো ভাই রমজানের রেট বেড়ে যায়, এটা কি বাড়ার সম্ভাবনা আছে?
অবশ্যই ভাই, সামনে আপনার হচ্ছে এক পিস মানে দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত বাড়বে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল বোখারির মধ্যে, বোখারির চার খলিফা।
চার খলিফা।
জি, এটা হচ্ছে মাত্র চারশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো দশ টাকা।
এছাড়া কিন্তু এই যে থাকতেছে আমাদের কাছে জয়পাড়ার মনের মাধুরী, এই যে কালেকশনগুলো দেখেন, হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা।
হুম, জয়পাড়ার। হুম, আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের থাকতেছে জয়পাড়ার ঝিলিক কালেকশনগুলো দেখেন ভাই, আসলে যারা সাদা লুঙ্গিগুলো পছন্দ করেন তারা এই লুঙ্গি দেখলে অসম্ভব ভালো লাগবে তাদের কাছে।
হুম, পছন্দ হবে এক কথায় বলতে গেলে নাকি?
জি, এটা হচ্ছে জয়পাড়ার ঝিলিক, মাত্র তিনশো সত্তর টাকা করে।
আচ্ছা, ওকে। তো ভাই কথা হলো যে নব্বই টাকার কথা বললেন যে ভাই নব্বই টাকার থেকে শুরু, তো কোন ক্যাটাগরির লুঙ্গি আপনাদের কাছে নব্বই টাকা থাকে?
ভাই সেটা হচ্ছে আসলে পলেস্টার লুঙ্গি, যারা আসলে হকার বাইরে আছে তারা এইসব লুঙ্গি নিয়ে বিক্রি করে, এগুলো কিন্তু পলেস্টার লুঙ্গি।
আচ্ছা, হুম, আচ্ছা, এই হকার ভাইদের আইটেম হচ্ছে এগুলো নাকি?
জি জি জি, নব্বই টাকা করে।
এগুলো হচ্ছে নব্বই টাকা থেকে শুরু। আবার এই যে বাচ্চাদের বাটিক লুঙ্গি পাওয়া যায় আপনাদের কাছে, দেখা যাচ্ছে অনেক ধরনের বাটিক লুঙ্গি আছে না, বিভিন্ন প্রিন্ট ক্যাটাগরির মধ্যেও আছে।
জি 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 ভাই,
হ্যাঁ, আচ্ছা,
বিষয়টা হচ্ছে ভাই, লামিয়া লুঙ্গি এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে হকার বাই থেকে শুরু করে শোরুম ক্যাটাগরি যার যেমন লাগবে সব পেয়ে যাবে এক দোকান এক বসায়।
যত ধরনের ব্যবসায়ী আছে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শকদের উদ্দেশ্যে আপনাদের অ্যাড্রেসটা আবার একটু জানিয়ে দেন কিভাবে আসতে পারবে।
ভাই আমাদের দোকানটা হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম পাইকারি মার্কেট, নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলা, সাত নম্বর গুলো একশো বারো নম্বর দোকান। আর আমাদের দোকানে যেটা সর্বোচ্চ যে দামি লুঙ্গিটা সেটা আমি দেখাই দিই। অনেকে বলবে যে ভাই বললে নব্বই টাকা থেকে শুরু করে সাঁইত্রিশশো টাকা পর্যন্ত আছে, কই সেটা তো দেখাইলেন না। তাদের জন্য এই যে দেখেন, এটা হচ্ছে
এক পিস লুঙ্গির দাম সাতত্রিশশো পঞ্চাশ টাকা
যে কোম্পানি হচ্ছে আপনার খুচরা মূল্য সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা, আমাদের কাছ থেকে পাইকারি দেখেন ভাই, আপনি হাত দিয়ে ধরে দেখেন।
খুচরা রেট। এ ভাই কি দিছে লুঙ্গিটার মধ্যে? আসলেও বাস্তব দর্শক, আপনারা আসলে কাপড়টা ধরলে মনে হয় বুঝতে পারতেন যে আসলে কি দিয়েছে কাপড়টা, মানে সবচেয়ে হাই কোয়ালিটি সুতা দিয়ে তৈরি করা।
জি জি, মাত্র আপনাদের পাইকারি কিনা, হ্যাঁ সর্বোচ্চ হাই কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা, এটা খুচরা মূল্য আছে সাতত্রিশশো পঞ্চাশ, পাইকারি দিচ্ছেন কতগুলো?
মাত্র পঁচিশশো টাকা।
এক পিস লুঙ্গি পাইকারিতে কেনা পড়বে পঁচিশশো টাকা।
জি ভাই,
এগুলোর মধ্যে লাইট কালার, ডিপ কালার, বিভিন্ন ধরনের কালার থাকবে।
অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা দেখেন জাস্ট যার যা লাগবে ইনশাল্লাহ তাই নিতে পারবেন।
তো দর্শক, আমাদেরও উদ্দেশ্য হচ্ছে পাইকারি সন্ধান দেয়া। সেক্ষেত্রে আপনাদের বলবো সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝে নেওয়াটাই সবচেয়ে বেটার। কারণ এখন অনেকেই বলে যে ভাই অনলাইনে কিনে প্রতারিত হয়েছি, বিশ্বস্ত প্রতিষ্ঠানের কিন্তু অভাব আছে অনেক।
জি ভাই,
তো সেক্ষেত্রে বলবো প্রথম একবার আসেন, দেখে শুনে বুঝে নিয়ে যান, পরবর্তীতে যতবার মন চায় আপনি অনলাইনে অর্ডার নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ কুরিয়ার সার্ভিস নেবেন, কোনো সমস্যা নেই।
তো এই হচ্ছে আজকের ভিডিওটা। কেমন লাগলো কালেকশনগুলো, কেমন লাগলো তথ্যটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন।